করছেন শ্রীকণ্ঠা 3 নম্বর অঞ্চলের সম্মানীয় আমাদের ময়না চক্রের সমস্ত প্রাথমিক বিদ্যালয়, আন্তঃপ্রাথমিক।
এদিকে, এদিকে, এদিকে।
তারপর আমরা বরণ করছি শ্রদ্ধাভাজন যে সকল অতিথিবৃন্দরা রয়েছে আমাদের শ্রীকণ্ঠা 3 নম্বর অঞ্চলের অন্তর্গত শিক্ষিকা বৃন্দ। সেই সঙ্গে বরণ করে নিচ্ছি আমাদের অতিথিবৃন্দের মধ্যে উপস্থিত আছেন
অর্জুনপুর 1-এর যিনি কনভেনার রয়েছেন, আপনি টেন্টে এসে, আপনি মঞ্চের কাছে এসে।
পঞ্চায়েত প্রধান লাচমা অবজারভার শ্রদ্ধাভাজন শ্রীযুত সুজিত ময়না চক্র শ্রদ্ধাভাজন শ্রীযুত স্বপন কুমার বেরা মহাশয়, শেখ শাহজাহান আলী মহাশয় এসে গেছেন। আপনাকে আমরা ময়না চক্রের পক্ষ থেকে প্রতিমা ম্যাডাম, সেই সঙ্গে সুখময় আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষা, বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষা মহাশয়াকে বরণ করছেন আমাদের শ্রীকণ্ঠা। এরপর আমরা বরণ করে নিচ্ছি আজকে ময়না চক্রের 45তম ক্রীড়া প্রতিযোগিতার শ্রদ্ধাভাজন সুবীর বেরা মহাশয়। আপনারা প্রত্যেকেই মঞ্চে, সেই সঙ্গে ঘোষণায় রাখছি সাতটি অঞ্চলের ক্রীড়া কমিটির সভাপতিদেরকে।
এবং শান্তির বার্তা ছড়িয়ে দিন। অরুণ মূর্খ পানে শান্তির।
পরিবর্তন করে নিচ্ছি। শুভম ঘোড়াই মহাশয় ওই মশাল এবং প্রবীণ ভাজন মশাল করবেন পুরো মাঠব্যাপী।
বর্তমানের চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের সম্ভাবনাকে আলোকিত করে আজকের নতুন ইতিহাস গড়ার সম্ভাবনা। চলুন আমরা মশালের আলোকে ছড়িয়ে দেই আমাদের শক্তি, আমাদের স্বপ্ন এবং আমাদের
আমরা প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র।
বছরে কিভাবে ট্রেনার তৈরি করলো, কি শিক্ষা দিল, সেটা আজকের দিনে সারা ময়নাবাসীর কাছে একটা গর্বের দিন। আমরা প্রথমেই যেটা দেখলাম, এই যে নৃত্যনাট্য দেশপ্রেমী পজাবাড় স্কুলের পজাবাড় প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকা, যে আমাদের এলাকার ছাত্রছাত্রীদেরকে নিয়ে এগিয়ে যাবে, তাদের উদ্দেশ্য মহৎ আছে, ভালো একটা দেশপ্রেমীরা। আমাদের কাছে বিডিও সাহেব ছিলেন, কাজের ব্যস্ততার মধ্যে বেরিয়ে গেছেন। আমাদের
বালক গ বিভাগ 100 মিটার রান। বালক।
46, অরিত্রী মাইতি, 731, অঙ্কিত নৈসর্গ সুজিতি।